আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর একটা মোটো ব্লগিং করতেছি, আর অনেকদিন পরে মোটো ব্লগিং করার কারণ হচ্ছে আমি বরিশালের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যাই হোক আর কি, অনেকদিন একটা ইচ্ছে ছিল যে বরিশালে বাইক নিয়ে যাব, তো সেই ইচ্ছেটা আজকে পূরণ হলো। আজকে প্রথম আর কি ফার্স্ট টাইম আমি বরিশালে বাইক নিয়ে যাচ্ছি। আর একটা দুঃখজনক বিষয় হচ্ছে যে বরিশালে যাওয়ার সময় আমার মোটো ব্লগিং করার সময় যে আমি সাউন্ড রেকর্ড করেছি বা কথাবার্তা বলেছি সব কিছু আপনার বিথে গেছে, কজ আমার মাইক্রোফোনটা একটু সমস্যার কারণে কোনো প্রকার কথাবার্তাই আমি রেকর্ড হয়নি, সেজন্য আমার বাসায় বসে আলাদাভাবে ভয়েস দিতে হয়েছে। যাই হোক, এই ভিডিওটা প্রথমে ভাবছিলাম যে আপলোড করবো না, মন খারাপ ছিল। তো তারপর ভাবলাম যে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি। আমি একদম সকাল সকালে রওনা দিলাম যেন বরিশালে একটু তাড়াতাড়ি পৌঁছাতে পারি। তো আকাশটা একটু মেঘাচ্ছন্ন ছিল, বৃষ্টি বৃষ্টি ভাব। এখানে আমার আবার দুই বন্ধু ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে, তো ওদের সাথে দেখা হলো, কথাবার্তা হলো। আর আমি একটু মজা করে বললাম আমার পেপারসগুলো চেক করবো কিনা, তো ওরা আবার বললো যে যেহেতু তোমার মাথায় হেলমেট আছে তাই আর পেপারসও চেক করলাম না। আর মূলত আমার কোনো পেপারসই ছিল না। আর আমার বরিশালে বাইক নেওয়ার একটাই কারণ হচ্ছে বাইকের পেপারস করা, তো সেজন্যই মেনলি বাইকটা নেওয়া। তো মঠবাড়িয়ার খুব কাছাকাছি চলে আসলাম। আর মঠবাড়িয়া গিয়ে আমি আমার ফুফুর বাসায় ওখান থেকে সকালে খাবার দাবার খেয়ে দেন ফুফাতো ভাই আছে, ও আমার সাথে আবার বরিশালে যাবে, তো ওকে নিয়ে আবার রওনা দেবো। মঠবাড়িয়া থেকে কিছু দূর আসার পরেই বৃষ্টি আমাদেরকে ছুঁয়ে দিল, আর বৃষ্টি মোটামুটি বেশ ভালোই পড়তেছিল। তো এখান থেকে আমরা দাঁড়ানোর মতো একটা প্লেস খুঁজতেছিলাম। আর আমার পায়ের অবস্থা তো দেখতেই পারছেন, বৃষ্টির পানিতে প্যান্টের অবস্থা খুবই খারাপ। তো কিছু দূর চালানোর পরে একটা দোকানের মতো পাই। তো যাই হোক, এখান থেকে বৃষ্টি থামলে আবার আমরা বের হব। আর আমাদের প্রথম পরিকল্পনা ছিল যে কোনোভাবে বৃষ্টিতে ভেজা যাবে না, যেহেতু অনেক দূর পথ আমাদের যেতে হবে। আমরা ওইখান থেকে বাইক নিয়ে কিছু দূর আসার পরে আবার কি পরিমাণে যে বৃষ্টি শুরু হয়েছে সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন। তো সামনে পাম্প আছে, পাম্পে গিয়ে তেল ভরবো, দেন ওখান থেকে মোবিলটা চেঞ্জ করে আবার ওখান থেকে আমরা রওনা দেবো। আর আপনারা দেখতেই পারছেন যে কি পরিমাণে বৃষ্টি হয়েছে। আর আমার শরীরের অবস্থা খুবই খারাপ, কাঁপুনি উঠছে, জামা প্যান্ট একদম পুরোই ভিজে গেছে। তাই সিদ্ধান্ত নিলাম যে মোবিল চেঞ্জ করে এখন আর কোনো থামাথামি হবে না, ডিরেক্ট বরিশালের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা এখন বর্তমানে আছি হচ্ছে চরখালি। আর আমাদের চরখালি আসতে অনেকটা সময় লেগে গেছে, কারণ আমরা এখানে সেখানে অনেক সময় দাঁড়াইছিলাম। তো আমি এখানে বসে কি কি জানি বলতেছিলাম যেটা এখন আমার মনে নেই, বাট এখানে এইটুকু মনে আছে যে এখানে একটা সুন্দর একটা পার্ক আছে, সেই পার্ক নিয়ে কি কি জানি বলতেছিলাম। পার্কটা ঢোকার ইচ্ছে ছিল, বাট বৃষ্টির কারণে ঢুকতে পারি নাই, কজ বৃষ্টিতে চালাইতে চালাইতে আমার শরীরে কাঁপুনি উঠতে গেছে। যাই হোক, আমাদের এখন নেক্সট প্ল্যান হচ্ছে একটা ছোট চায়ের দোকান দেখে দেন ওখানে থামাবো আর এক কাপ চা খাবো, শরীরটা একটু গরম করে দেন আবার বরিশালের উদ্দেশ্যে আমরা রওনা দেবো। তো এই চায়ের দোকান এখানে থামাইলাম, এটা মেবি রাজাপুর। যাই হোক, এতক্ষণ তো মোটামুটি ভালোই ছিলাম, বাট বাইক থেকে নামার পরে কি পরিমাণে যে কাঁপুনি উঠছে সেটা বলার বাইরে। আর আমরা এখন বর্তমানে আছি হচ্ছে গাবখান ব্রিজ, এটাকে আমরা গাবখান ব্রিজ বলেই চিনি। এখানে অনেকদিন একটা স্বপ্ন ছিল যে এখানে দাঁড়াবো, ছবি তুলবো, তো সেই স্বপ্নটা আজকে পূরণ হলো। যাই হোক, এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ছবি টবি তুলে দেন আবার আমরা রওনা দিলাম। তো কিছুক্ষণ পরে, কিছুক্ষণ বলতে মোটামুটি আমাদের 2.5 ঘন্টার বেশি সময় লাগছে, কজ আমরা এখানে ওখানে দাঁড়াইছি। তো আমরা এখন বর্তমানে আছি হচ্ছে রূপাতলী, আর রূপাতলী থেকে আমার বাসা হচ্ছে আমতলা, আর এই সামনে হচ্ছে গিয়ে সাগরদি বাজার, তারপর হচ্ছে আমতলা। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।